ব্যবসা কিন্তু করে নিছেন, এবার কিন্তু দামটা একটু ছেড়ে দিয়ে দাম চাইতে হবে।
হ্যাঁ, আজকে এখন আর দাম চাওয়ার মতন কোনো জায়গা নাই, যা আল্লাহ পাক রিজিকে যতটুকু রাখছিল আলহামদুলিল্লাহ। আমি মনে করি যে চাওয়ার থেকে পাওয়া অনেক বেশি পাইছি। আজকে গরুগুলো যেগুলো দেখাবো কোনো দাম দর নাই ভাই, একদম যেটা ধরেন কিনা বললে ভুল হবে, সত্য মিথ্যা আমিই জানি। সেক্ষেত্রে আপনার হচ্ছে একদম ধরেন আমার তরফ থেকে ডিসকাউন্ট মূল্যে, মানে এই দামটা আর কোনো সময় চাই নাই, হ্যাঁ না রাখলেই নাই, গরুর যে ন্যায্য যেটা মূল্য আছে সেই দামে দরকার হলে, মানে আমার কাছে মনে হবে যে আরো বিশ ত্রিশ হাজার টাকা করে কমে মনে করেন ছেড়ে দিচ্ছি, কিন্তু দর্শকরা এই অফারটা নিতে পারে।
মানে যে দাম না রাখলেই নয়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোরবানির ব্যবসা কিন্তু মোটামুটি শেষ।
হ্যাঁ, শেষ বলতে ভাইয়া শেষ কোনো শব্দ নাই, ঈদের আগের দিন পর্যন্ত ধরেন আছি ইনশাল্লাহ।
আচ্ছা
আর সর্বোপরি একটা বছরের এই বছরে আমি মনে করি আজকের প্রোগ্রামটা কোরবানি বছর যদি ধরি তাহলে কোরবানির প্রোগ্রামের শেষ প্রোগ্রাম এটা।
আচ্ছা
সেক্ষেত্রে খামারের অবশিষ্ট কিছু গরু ছিল, ওই জন্য আপনাকে ডাকছিলাম। ছয়টা গরু আছে, তিনটা বড় তিনটা ছোট। স্থানীয় মার্কেটে আমাদের এখনো দুদিন সময় আছে, অনেকেই নিতে চায়। আর অনলাইনে যদি কোনো কাস্টমার যদি আমাদের এখনো ক্রেতা যদি খুঁজে যে ভালো কিছু কোথাও আছে কিনা, তাদের উদ্দেশ্যে আজকে গরুটা নিয়ে আসা।
আচ্ছা, মানে অনলাইন প্ল্যাটফর্মে যারা গরু নিতে চায় তারা আজকের ছয় পিস গরু আছে, বেছে বেছে দেখে শুনে নিতে পারবে নাকি?
ছয় পিস ভাই আছে, তিন মানে বাসার আর কোনো জায়গা নাই, ছয়টার মধ্যে মনে করেন নিতে হবে।
ছয়টার মধ্যেই নিতে হবে। আচ্ছা,
খামারে আর কোনো আপনি পরবর্তীতে গরু থাকতেছে না।
হ্যাঁ, ব্যবসা কিন্তু করে নিছেন, এবার কিন্তু দামটা একটু ছেড়ে দিয়ে দাম চাইতে হবে।
এই হ্যাঁ, আজকে এখন আর দাম চাওয়ার মতন কোনো জায়গা নাই, যা আল্লাহ পাক রিজিকে যতটুকু রাখছিল আলহামদুলিল্লাহ। আমি মনে করি যে চাওয়ার থেকে পাওয়া অনেক বেশি পাইছি। আজকে গরুগুলো যেগুলো দেখাবো কোনো দাম দর নাই ভাই, একদম যেটা ধরেন কিনা বললে ভুল হবে, সত্য মিথ্যা আমিই জানি। সেক্ষেত্রে আপনার হচ্ছে একদম ধরেন আমার তরফ থেকে ডিসকাউন্ট মূল্যে, মানে এই দামটা আর কোনো সময় চাই নাই, হ্যাঁ না রাখলেই নাই, গরুর যে ন্যায্য যেটা মূল্য আছে সেই দামে দরকার হলে, মানে আমার কাছে মনে হবে যে আরো বিশ ত্রিশ হাজার টাকা করে কমে মনে করেন ছেড়ে দিচ্ছি, কিন্তু দর্শকরা এই অফারটা নিতে পারে।
মানে যে দাম না রাখলেই নয়। হ্যাঁ, অফার নিতে পারে, আজকের গরু দেখে নিতে পারে। নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ গোলাম কিবরিয়া সোহান। আমার খামারটা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলাতে অবস্থিত। আর অরণখোলা হাটটা তো ম্যাক্সিমাম মানুষই চেনে, এটা উত্তরবঙ্গের একটা নামকরা হাট। হাটের পশ্চিম সাইডে আপনি মসজিদের ঠিক আপনার অপোজিটে আমার খামারটা অবস্থিত। আর যেহেতু আমি সারা বছরই আপনার গরুর সাথে থাকি, আমাদের শুধু কোরবানির উদ্দেশ্যেই ব্যবসা করা নয়, সারা বছর আমাদের কাছে সব ধরনের গরু পাওয়া যায়। যে কোনো সময় যে কোনো সময় যদি আপনাদের যে কোনো পরামর্শের প্রয়োজন মনে করেন, খামার সম্পর্কে জানার কোনো বিষয় থাকে, কিংবা গরুর জাত সম্পর্কে, কিংবা রাখি ফাইলের গরু পোষার জন্য যদি আগ্রহ থাকে, ইনশাল্লাহ আমাদের খামারে আসবেন। সারা বছর আমরা কিন্তু গরু আপনাদের সরবরাহ এবং বিভিন্ন পরামর্শ দেওয়ার সহযোগিতা করব
হ্যাঁ সেটাই তো। আজকে তারিখটা পাঁচই জুন দু হাজার পঁচিশ সাল। চলেন গরু এক এক করে দেখ।
জি ইনশাল্লাহ।
ভাই আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ একটা কিউট একটা গরু আমরা দেখতে পাচ্ছি, একদম মোটা তাজা হেলদি। কি জাতমানের গরু এটা?
ভাই এটা দেশাল একটা হাসা টাইপের গরু। আপনার কোরবানি উপযোগী যেই গরুগুলো আমরা সাধারণত ছোট গরুর মধ্যে ধরি, তার মধ্যে এই গরুটা অনেক সুন্দর একটা গরু, দেশীয় হাসা।
দেশীয় হাসা এটা। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
ভাই এটা দুই দাঁতের একটা গরু।
দুই দাঁতের গরু, একদম মোটা তাজা হেলদি।
জি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা মোটা তাজা গরু গরু এটা।
আচ্ছা আচ্ছা, ওজনের একটা ধারণা দিয়ে দেন।
ওজন আপনার তিন মণ হবে না ভাই, পাঁচ দশ কেজি কম হইতে পারে।
আচ্ছা, তিন মণের নিচেই থাকবে।
জি জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু, এটার দামটা কেমন রাখবেন?
ভাই, এখন যেহেতু শেষ মুহূর্তে দাম দরের কোনো জায়গা নাই, সরাসরি এক লাখ টাকা দিলে পরে গরুটা বোঝানো সম্ভব।
আচ্ছা, এক সুন্দর সুদর্শন একটা গরু এক লক্ষ টাকা হলে নিতে পারবে।
জি জি, দাম দরের কোনো সুযোগ নাই, হলে পারে কেউ নিয়ে নিবে, না হলে পারে ভাই খামারে থেকে যাবে, এক কথায় বিক্রি।
আচ্ছা, দাম দরের সুযোগ রাখবেন না সেরকম, এক কথায় বিক্রি হয়ে যাবে। সোহান ভাই দ্বিতীয় নাম্বার সিরিয়ালে বেশ সুন্দর কুজের একটা গরু নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরুটা।
ভাই কোরবানির জন্য মানুষ লালের একটা আলাদা একটা কদর আছে বুঝছেন, আর তারপরে তারপরে ফিনিশিং লালের একটা আলাদা কদর।
হ্যাঁ
কিছু কিছু গরু থেকে চামড়া বড়, বসম বড় বড়, এবং আপনি দেখতে মনে করেন যে হচ্ছে একটু উসখুসা মনে করেন মনে হয়, কিন্তু এই গরুটা কিন্তু একদম ক্লিন এবং হচ্ছে আপনার ইয়াটাও খুব ভালো মাশাআল্লাহ, আপনি চামড়াটাও গ্লেজি এবং লালের মধ্যে সব থেকে মনে করেন গেট আপ ফুল একটা গরু এই, এই গরুটা।
হ্যাঁ, শিং চোটেও বেশ ভালো গরুটা।
হ্যাঁ শিং আর চুটটা মাশাআল্লাহ দেখার মতন আছে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু, এটা একদম কোরবানি উপযুক্ত গরু।
জি ভাই এই গরুটার দাম রাখছে এক লক্ষ পনেরো হাজার।
এটা দামটা কেমন রাখবেন? এক লক্ষ পনেরো হাজার টাকা, একদম শেষ সময় স্বল্প দামের মধ্যে গরু বিক্রি হবে।
জি ভাই এখন কোনো দাম দর করার জায়গাও নাই, মানুষের সময়ও শেষের দিকে, আমরাও সব বিক্রি করে ফেলছি। তিনটা ছোট গরু আছে আর বড় গরু আছে তিনটা, এই ছয়টা গরু হলে পারে এবছরের হিসাব নিকাশ টোটালটা ক্লোজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটাই, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ছিল।
জি
তিন নাম্বার যেটা নিয়ে আসছেন আগেরটারই মতো লাল রঙের মোটা সোটা,
হ্যাঁ জি, আগেরটা আর এটা একই রকম, দামেও একরকম এবং কালার কোয়ালিটি, আপনার বয়স এবং পিছনে মাংস, সামনের চুট সবকিছু মনে করেন সেম টু সেম।
এটার মাংস কেমন হতে পারে?
এটাও আপনার চার মনের কাছাকাছি, আগেরটাও চার মনের কাছাকাছি।
মানে আগেরটাও কি ওরকমই ছিল, চার মনের কাছাকাছি।
জি ভাই এটার দাম এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখবেন? এক লাখ পনেরো হাজার টাকা। ছোট করে যেহেতু তিনটে আছে, একসাথে যদি কোনো এলাকায় নেয় গাড়ি ভাড়াটা অনেক সেভ হবে,
হ্যাঁ একদম তিনটা যদি কেউ নিয়ে নেয় তাহলে গাড়ি ভাড়াটা সেভ হবে, আমাদেরও মনে করেন জায়গায় জায়গায় না বিক্রি করে এক জায়গায় বিক্রি করা যাবে।
আর ঢাকার মধ্যে নিলে তো কস্টিং খরচ অনেকটাই কম।
জি জি, কারণ ঢাকাতে অনেক মিলে গরু আছে, ঈদের আগের দিন পর্যন্ত আমরা গরু পাঠাতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, মানে ঢাকার যে গাড়ি মিল করা আছে দেখা যাচ্ছে খরচটা অনেক কম আসবে।
জি জি
সোহান ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে বেশ বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
ভাই এটা একটা উলুবাড়ি ক্রস গরু, ইন্ডিয়ান একটা গরু। আপনি সাধারণত আমরা এত বড় গরু কিন্তু আমাদের দেশে খুব কমই দেখতে পারি। হ্যাঁ প্রায় গরুটার বর্তমান হাইটই আছে ভাই প্রায় তেষট্টির কাছাকাছি।
তাহলে তো অনেক হাইট আছে গরুটার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ দেখার মতন একটা গরু, বডি শেপটাও খুব সুন্দর। আর একটা জিনিস খেয়াল করে দেখেন, গরুটার কালারটা কিন্তু খুব জটিল একটা কালার, গলার কাছে কাজলি কালার, সারা বডিটা আপনার হোয়াইট।
আচ্ছা, হ্যাঁ, দাঁড়ানো গেট আপটা তো অনেক সুন্দর।
হ্যাঁ হুম মাশাআল্লাহ দেখার মতন। আপনার এইসব গরুগুলায় দাঁড়ানোর গেটআপ বলেন, গরুর চেহারা রূপ এবং আপনার হাইট ওয়েট সব কিছুর দিক দিয়ে মনে করেন একশো একশো।
আচ্ছা, ওজন কেমন হতে পারে গরুটা?
ওজন আমরা বারো মনের কাছাকাছি আইডিয়া করে নিচ্ছি, এখন কম বেশি ভাইয়া হইতে পারে চোখের নজরে তো যেহেতু বলা।
হ্যাঁ সেটাই তো। এটা এখন এই অবস্থায় নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এই গরুটার দাম আমরা এ যাবৎ পর্যন্ত পাঁচশো ছয়শো বিভিন্ন দামে মনে করেন দাম দর চাইছি, এখন সেসব কথা বাদ।
হুম
ঈদ উপলক্ষে ঈদের পরে এই গরুর দাম বাড়তি হবে ভাই।
হ্যাঁ,
আর যদি ঈদের আগে যদি কেউ ঈদ কুরবানি টার্গেট করে নেয়, তো এই গরুটার দাম আমরা সরাসরি চার লাখ বিশ হাজার টাকা হলে ছাড়িয়ে দিতে পারবো।
চার লক্ষ বিশ হাজার টাকা।
জি জি
যে ক্রেতা নিতে চায়, যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে দেখতে পারে।
জি জি
এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বার। পাঁচ নাম্বার যে গরুটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা,
ভাই, খুবই সুন্দর একটা আপনার কালারের একটা গরু। গরুটা গির সাহিওয়াল ক্রস বিটের গরু। আলহামদুলিল্লাহ কালারের বলেন, মাংসের দিক দিয়ে বলেন, হাইট বলেন, লেন্থ বলেন, গরু সব দিক দিয়ে একশো একশো একটা গরু।
অল স্কোয়ার গরু।
অল স্কয়ার মানে এই গরুর মার্ক যদি মনে করেন কেউ একশো দেয় তো একশো দশ দিয়ে ফেলবে মনের ভুলে।
আচ্ছা, মানে এগুলো কি কোরবানির আগেও বিক্রি করা যাবে, কোরবানির পরেও এগুলো চলবে?
না, আমরা কোরবানির জন্য এখন বলবো, কোরবানির পরে এগুলো রাখার জায়গা আছে, কিন্তু আমি মনে করি কি যে যদি কোনো কাস্টমার যদি কোরবানির জন্য সিলেক্ট করে, দামে পড়তার মধ্যে আমরা গরু ছাড়িয়ে দিচ্ছি আজকেরটা।
হুম আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটা আট মণ প্লাস মাংস আছে, সরাসরি দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দাম কেমন রাখবেন? দুই লক্ষ সত্তর। শেষের দিকে আর ওরকম দাম চাওয়ার জায়গা নেই, অল্প কথায় গরু বিক্রি হয়ে যাবে।
জি জি ভাইয়া,
যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখতে পারে। সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন সিরিয়ালের ছয় নম্বরের গরুটা, নাভি কম্বলে বেশ আছে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা দর্শনদারি একটা গরু ভাই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট একটা আপনি গির। এই গরুটার আপনার হচ্ছে যেমন চুট তেমন মাজা তেমন মনে করেন গায়ের কালার, এটাও একটা একশো দশ পার্সেন্ট মনে করেন পাওয়ার মতন একটা গরু।
হুম আচ্ছা, নাভি তো একদম মাটি ছুঁই ছুঁই হয়ে গেছে।
জি, লাভিও সুন্দর, চুটটাও খুব ভালো, মাজা শেপটাও খুব ভালো আসছে, পা গুলা খুব স্ট্রেট আসছে, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা গরু ভাইয়া।
আচ্ছা, এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
এই গরুটার দাম পড়বে ভাই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যে ক্রেতা নিতে চাইবে অবশ্যই কথাবার্তা দাম দর করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one seven zero four five two eight five one three এটা কন্ট্যাক্ট নাম্বার। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা একটা আছে, সেটা হলো zero one seven zero one seven one five double six one.
হুম দুইটা নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারেন।
জি জি,
ঠিক আছে সোহান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।